বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে অনেক দিন পর আমি আবার একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমি আসলে রান্না করতেছিলাম, কারণ খুব সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আমি রান্নায় আসছি। কারণ সবাই জানেন, অনলাইন জগতের প্রত্যেকেই জানেন যে আমি চাকরিজীবী, চাকরি করি। তাই আমাকে সকাল সকালে ঘুম থেকে উঠে রান্নাবাড়ি থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজগুলো শেষ করে আমাকে কিন্তু আমার কর্মক্ষেত্রে যেতে হয়। তাই আমি আমার কর্মক্ষেত্রে যাওয়ার জন্য খুব সকাল সকাল উঠে রান্না শুরু করে দিয়েছি। আমি আমার ছেলের পছন্দ মুরগির মাংস রান্না করতেছি। আর আমাদের মেয়ে মানুষ, আমাদের তো পছন্দ জানেনই, সবসময় ভাজাভুজি, চচ্চড়ি, এই সেই ভর্তা এগুলোই। তো সেগুলোই আমি একটু আমাদের আঞ্চলিক এখানে রান্না করা হয়, ডাঁটা দিয়ে ডাল দিয়ে চেটকি ভাজি যেটাকে বলা হয়, সেটা আমি রান্না করতেছিলাম। এটা আমার খুব পছন্দের। তো যাই হোক, তো আজকে শুধু রান্না করব না, রান্না করতে করতে আমি আপনাদের সঙ্গে আসলে গল্প করতে চলে আসলাম। অনেক দিন গল্প করা হয়নি, মনের দিক থেকে খুব অসুস্থ ছিলাম, যার কারণে আমি ভিডিওতে আমি অ্যাক্টিভ থাকতে পারিনি। তো যাই হোক, আমি আজকে এই অনলাইন জগতের আমার কিছু ফ্রেন্ড সার্কেল আছে যারা আমার শুভাকাঙ্ক্ষী, তাদেরকে ধন্যবাদ দিয়ে আমি আজকের ব্লগটা শুরু করতেছি। কারণ তাদের প্রতি আমার অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা, কারণ তাদের উৎসাহ এবং অনুপ্রেরণায় আজকে আমি আবারও ওই কন্টেন্টগুলো তৈরি করা শুরু করে দিলাম। আমি মানসিকভাবে একটু বিপর্যস্ত হওয়ার কারণে একবারে ভেবে নিয়েছিলাম যে আর আমি এই অনলাইন প্ল্যাটফর্মে থাকবো না, বা মাঝে মাঝে শখের বশে কিছু রিলস দিতাম, কিন্তু আবার কন্টেন্ট তৈরি করব বা অনলাইনে আমি আবার আসবো এটা ভাবছিলাম না, মানে মন থেকে সরেই নিয়েছিলাম। তো তারপর আমার কিছু শুভাকাঙ্ক্ষী ফ্রেন্ড যারা আমার অনেক আপনজন, তাদের উৎসাহ অনুপ্রেরণায় আমি আবার নতুন করে এই জগতে আসার চেষ্টা করতেছি। তো আপনাদের দোয়ার ভালোবাসা নিয়ে আমি এই প্ল্যাটফর্মে এসেছি। তো আপনাদের দোয়ার ভালোবাসা আমি কামনা করতেছি। তো আসলে কি বলবো, আজকে বললাম তো যে কিছু গল্প করার জন্য আসছি। তো আমরা মাত্র তিন মিনিটের ভিডিওতে একটা মানুষের গল্প বলে কিন্তু শেষ করতে পারবো না। তো আমি আপনাদের সঙ্গে গল্প করতে করতে রান্না করতেছিলাম। তো রান্না মোটামুটি আমার শেষের দিকেই চলে আসছে। হয়তো বললাম যে তিন মিনিটের ভিডিওতে একটা মানুষের জীবনের গল্প তো শেষ করা যায় না। তবে আমি গল্প করব আবার অন্য একটা ভিডিওতে, নিশ্চয়ই পুরো গল্পটা আমি আপনাদের সঙ্গে করব। কেন আমি অনলাইন জগৎ থেকে চলে যেতে চাচ্ছিলাম, কেন এই জগতে আর থাকতে চাচ্ছিলাম না বা মন উঠে গেছিলো, এই বিষয় নিয়ে আমি নিশ্চয় আপনাদের সঙ্গে একদিন গল্প করবো। তবে হ্যাঁ, আজকে আমি অনেক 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 ধন্যবাদ জানাই আমার সেই শুভাকাঙ্ক্ষী বন্ধুদের।